আমরা যদি আগাম টমেটো চাষ করতে যাই সেক্ষেত্রে সবার আগে আপনাদেরকে কিন্তু জানতে হবে যে কোন ধরনের মাটিতে টমেটো চাষটা ভালো হয়, আর এক বিঘা জমিতে কি কি রাসায়নিক সার দিতে হবে এবং কিভাবে বেড তৈরি করতে হবে, এ সকল বিষয় কিন্তু অবশ্যই আপনাদেরকে আগে জানতে হবে। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে আগাম টমেটো যদি আমরা চাষ করতে চাই সেক্ষেত্রে আমরা কোন ধরনের মাটি নির্বাচন করব, এক বিঘা জমিতে কি কি রাসায়নিক সার দেব এবং কিভাবে বেড তৈরি করব, এ সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আপনি যদি টমেটো চাষি হয়ে থাকেন বা টমেটো চাষ করতে চান, আপনার জন্য আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আশা করি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি আপনি দেখবেন। তো সম্মানিত দর্শক, প্রথমে আপনাদেরকে জানাবো যে কোন ধরনের মাটিতে টমেটো চাষ করলে খুবই ভালো ফলন পাওয়া যায়। তো টমেটো চাষের জন্য আমরা যে ধরনের মাটি নির্বাচন করতে পারি সেটা হচ্ছে আপনার দোআঁশ মাটি নির্বাচন করতে পারি, অথবা বেলে দোআঁশ মাটি নির্বাচন করতে পারি, অথবা এঁটেল দোআঁশ মাটিটা নির্বাচন করতে পারি। তবে দোআঁশ এবং এঁটেল দোআঁশ মাটিতে কিন্তু টমেটো চাষটা খুবই ভালো হয়ে থাকে। তো তাই কিন্তু আমাদেরকে এই দশ, এঁটেল দশ এবং বেলে দশ মাটিটা কিন্তু নির্বাচন করতে হবে। তো মাটি নির্বাচন করার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে যে এক বিঘা জমিতে কিন্তু সঠিক নিয়মে আমাদেরকে কিন্তু রাসায়নিক সারগুলো দিতে হবে। তো এক বিঘা জমিতে যদি আমরা রাসায়নিক সার দিতে যাই সেক্ষেত্রে কোন কোন সার দিব? তো তেত্রিশ শতাংশ জমিতে আমরা যে পরিমাণে রাসায়নিক সার দিব সেটা হচ্ছিল আপনার টিএসপি দিব হচ্ছিল আপনার চল্লিশ কেজি, আর ডিএপি দিব হচ্ছিল পনেরো কেজি, এমওপি দিব হচ্ছিল তিরিশ কেজি। ম্যাগনেসিয়াম যদি আমরা প্যাকেটটা দিই সেক্ষেত্রে দুই থেকে তিন কেজি, আর যদি খোলাটা দিই সেক্ষেত্রে বিঘা প্রতি পাঁচ কেজি। আর জিপসাম যদি আমরা প্যাকেটটা দিই সেক্ষেত্রে পাঁচ কেজি, আর যদি খোলাটা দিই সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ কেজি হারে আমরা এই জিপসামটা দিতে পারবো। তো এই সকল রাসায়নিক সার দেওয়ার পরে আমাদেরকে আরেকটি জিনিস দিতে হবে, সেটা হচ্ছে আপনার অনুখাদ্য। তো অনুখাদ্যের মধ্যে যেটা আমরা দিব সেটা হচ্ছে আপনার দস্তা এক কেজি, বোরন এক কেজি, সালফার এক কেজি এবং হচ্ছিল ফাইটোগোল এক কেজি, আর হচ্ছে আপনার বুস্ট অন পাঁচশো মিলি। এ সকল কিন্তু আমাদের জমিতে অবশ্যই অবশ্যই দিতে হবে। তো আরেকটি জিনিস আমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে আপনার ক্রপ মাস্টার। তো ক্রপ মাস্টার আমরা কেন দেবো আমাদের জমিতে? ক্রপ মাস্টারটা আমরা এই কারণে দেবো, সেটা হচ্ছে আপনার আমরা যদি ক্রপ মাস্টারটা দিই সেক্ষেত্রে কিন্তু গাছে উইল্টিং বা ব্যাকটেরিয়াজনিত সমস্যা খুবই কম হয়। এবং আমরা অনেক সময় লক্ষ্য করি যে আমাদের টমেটো গাছে যখন দু একটা করে ফুল ফল আসে এমন অবস্থায় কিন্তু হঠাৎ করে গাছগুলো মারা যায়। এটা মূলত হয়েছিল আপনার ব্যাকটেরিয়াজনিত সমস্যার কারণে। তো এটার জন্য আমাদেরকে যেটা করতে হবে যে মাটি কিন্তু অবশ্যই শোধন করতে হবে। আর শোধন যদি আমরা করতে যাই সেক্ষেত্রে কিন্তু আপনার আপনাদেরকে বিঘা প্রতি দুই থেকে তিন কেজি আছে হারে কিন্তু ক্রপ মাস্টারটা দিতে হবে। তো এরপরে আমাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার জৈব সার। তো জৈব সার আমরা তেত্রিশ শতাংশে দুইশো থেকে তিনশো কেজি পর্যন্ত কিন্তু আমরা আমাদের জমিতে দিতে পারবো। তো সম্মানিত দর্শক, এবার আপনাদেরকে জানাবো যে আমরা যেগুলো রাসায়নিক সারগুলো দিচ্ছি এগুলো কি সবগুলো একসাথে মিক্স করে নিয়ে দিতে পারবো কিনা। আমরা যেটা করব যে আমরা কিন্তু দস্তাটা কিন্তু আমরা রাসায়নিক সারের সাথে দিতে পারবো না, দস্তাটা কিন্তু অবশ্যই আপনাদেরকে আলাদাভাবে ছিটাতে হবে। আর ক্রপ মাস্টার কিন্তু আমরা যেহেতু জৈব উদ্দীপক এবং জৈব বালাইনাশক, সেক্ষেত্রে কিন্তু ক্রপ মাস্টারটাও কিন্তু রাসায়নিক সারের সাথে আমরা দিতে পারবো না। তো ক্রপ মাস্টারটা আমরা যেভাবে দিব সেটা হচ্ছে আপনার ক্রপ মাস্টার এবং জৈব সার, এই দুটো কিন্তু একসাথে মিক্স করে নিয়ে আমরা যখন বেড তৈরি করব তো বেডের উপর দিয়ে কিন্তু আমরা এই ক্রপ মাস্টার এবং জৈব সার মিক্স করে নিয়ে উপর দিয়ে কিন্তু ছিটিয়ে দিতে পারবো। আর বাদ বাকি রাসায়নিক সারগুলো আমরা যেভাবে দিব এবং বাদ বাকি রাসায়নিক সারগুলো যেগুলো থাকতেছে সেগুলো কিন্তু সবগুলো একসাথে মিক্স করে নিয়ে আমরা কিন্তু সেচ চাষের সময় আমাদের জমিতে ছিটিয়ে দেবো। তো আমরা যেটা করি, আমরা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে প্রথম চাষের সময় কিন্তু আমরা এই রাসায়নিক সারগুলো একসাথে ছিটিয়ে দিই। তো এটা কিন্তু করা যাবে না। কারণটা হচ্ছিল আমরা যখন প্রথম চাষে আমরা এই রাসায়নিক সারগুলো জমিতে ছিটিয়ে দেবো সেক্ষেত্রে দেখা যাবে যে এই সারগুলো কিন্তু মাটির অনেকটাই নিচে চলে যাবে আর গাছগুলো কিন্তু অতি সহজে এই সারগুলো নিতে পারবে না। এ কারণে আমাদেরকে যেটা করতে হবে যে সেচ চাষের সময় আমরা কিন্তু বাদবাকি রাসায়নিক সারগুলো একসাথে জমিতে ছিটিয়ে দিলে উপর দিয়ে হালকা একটু চাষ করে নিয়ে আমরা কিন্তু বেড তৈরি করব। তো এবার আসি যে টমেটো চাষের ক্ষেত্রে আমরা কিভাবে বেড তৈরি করব। তো টমেটো চাষের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকে বেডটা সঠিক নিয়মে তৈরি করতে হবে, কারণ বেডের উপরেই নির্ভর করবে আপনার ফসল। তো আমরা বেডটা যে নিয়মে আমরা তৈরি করব সেটা হচ্ছিল আপনার আমরা কিন্তু তিন ফিট প্রস্থের বেড তৈরি করব এবং হচ্ছে আপনার বেডের উচ্চতা করব হলো আপনার দশ থেকে বারো ইঞ্চি এবং বেডের ড্রেন করবো হচ্ছিল আপনার চব্বিশ ইঞ্চি আর বেডের দৈর্ঘ্য করবো হচ্ছিল আপনার পঁয়ত্রিশ থেকে তিরিশ ফিট এর মধ্যে করলেই হবে। তো আবারও যদি একটু আপনাদেরকে বুঝায় বলি, সেটা হচ্ছে আপনার বেডের প্রস্থ করবো হচ্ছিল আপনার তিন ফিট, বেডের উচ্চতা করবো হচ্ছিল আপনার দশ থেকে বারো ইঞ্চি এবং ড্রেনটা করবো হলো আপনার চব্বিশ ইঞ্চি এবং বেডের দৈর্ঘ্যটা করবো হলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট। এই নিয়মে কিন্তু আমাদেরকে অবশ্যই বেডটা তৈরি করতে হবে। আর বেড তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার বেডটা কিন্তু অবশ্যই কিন্তু আমাদেরকে কবরের মতো করতে হবে, অর্থাৎ বেডের মাঝখানে যেটা আছে সেটা কিন্তু অবশ্যই একটু উঁচু করতে হবে এবং বেডের দুই কিনারে কিন্তু অবশ্যই একটু ঢালু করতে হবে, যাতে বৃষ্টির পানি পড়লে অতি দ্রুতই আপনার বেডের উপর থেকে পানিগুলো আহ নিয়ে ড্রেনে চলে যেতে পারে। আর যদি আমরা বেডের মাঝখানে যদি আমরা নিচু করি সেক্ষেত্রে কিন্তু গাছ লাগানোর পরে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এই পানিগুলো জমে থাকবে এবং গাছগুলো কিন্তু আস্তে আস্তে মারা যাবে। তো সমাজ দর্শক, আমরা যদি এই সময়টাতে আগাম টমেটো চাষ করতে চাই এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদের জানা উচিত। এই কারণে কিন্তু আমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করলাম যাতে আমাদের টমেটো চাষের ক্ষেত্রে আর ভুল না হয়। তো সমাজ দর্শক, এই নিয়মে অবশ্যই কিন্তু আমাদেরকে টমেটো চাষ করতে হবে। তো এরকমই আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়। আপনি যদি কৃষি বিষয়ক ভিডিও পেতে চান বা কৃষি বিষয়ক ভিডিও পছন্দ করেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে কিন্তু একটি লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনারা যদি পরিকল্পিত চাষাবাদের গাইডলাইন এবং সকল প্রকার কৃষি উপকরণ এবং চারা বীজ পেতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে কিন্তু যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।